Welcome everyone. আজকের ক্লাসে আমরা বেসিকলি ইংরেজির কম্বো কোর্স নিয়ে আলোচনা করব। এবার কোশ্চেন হচ্ছে যে এই কম্বো কোর্স কারা কারা করতে পারবা, কোর্সের মধ্যে কি কি থাকছে, কোর্স কবে থেকে স্টার্ট হবে, কোর্সের সময় এবং টাইম টেবিল কখন, প্রত্যেকটা জিনিস এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। সো যারা যারা এই কোর্সটা করতে চাইছো শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখো। এবার দেখো, যারা আমার এই চ্যানেল থেকে প্রত্যেক দিন ক্লাস করছো, এই চ্যানেল থেকে কিন্তু পুরোপুরি ইংরেজি শেখা যাবে না। সো যদি পুরোপুরি এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সহকারে ইংরেজি শিখতে চাও তাহলে অবশ্যই এই কম্বো কোর্সটা করতে হবে, কারণ এই কম্বো কোর্সের মধ্যে আমাদের অনেকগুলো টপিককে একসঙ্গে অ্যাটাচ করা আছে। বোঝা গেল? সো যারা যারা ভাবছো যে আমাদের ইংরেজি শিখতেই হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সহকারে ইংরেজি এখানে শেখানো হয়, সো এই কোর্স করার জন্য এখানে দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার দিয়ে দেওয়া আছে। যারা ইন্ডিয়া থেকে দেখছো তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ফোন করতে পারো, এবং যারা বাংলাদেশ বা অন্যান্য কান্ট্রি থেকে দেখছো এই নাম্বারে ফোন আসবে না, সো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। এবার এই কোর্স এই কোর্সের মধ্যে কি কি থাকছে এক নজরে দেখে নেওয়া যাক। যেমন এই কোর্সের মধ্যে আমরা প্রথমে পাবো বানান, ইংরেজি বানান। ছোট ছোট ওয়ার্ড থেকে স্টার্ট করে বড় ওয়ার্ড পর্যন্ত, যতই বড় ওয়ার্ড হোক এক নিমিষে বানান করতে পারবা, শুধুমাত্র টিপস ইউজ করে। যে কোনো বানান একদম ইজিলি ভাবে করতে পারবা। আমরা যখন এই বানানের টপিকটা কমপ্লিট করে দেব এক মাস কুড়ি দিন এর মধ্যে, তখন যে কোনো বানান করতে পারবা। ওকে, এবার এই বানানের টপিক যখন কমপ্লিট হয়ে যাবে একটা এক্সাম নেওয়া হবে। ওই এক্সামের মাধ্যমে তোমাদের টেস্ট করা হবে কে কতটা শিখতে পেরেছো এবং কে কতটা শিখতে পারোনি। নেক্সট সেকেন্ডে আমরা আলোচনা করব ইংরেজি উচ্চারণ। এই টপিকটা আমাদের টু মান্থস মানে দু মাস ধরে চলবে, আর এই দু মাসের মধ্যে আমরা যে কোনো ইংরেজি ওয়ার্ডকে উচ্চারণ করতে পারবো। বোঝা গেল? নেক্সট তিন নম্বরে আলোচনা করব ইংরেজি রিডিং। এই রিডিং এর টপিকটা আমাদের এক মাস চল্লিশ দিন ধরে চলবে। এর মাধ্যমে আমরা যে কোনো বই, নিউজ পেপার, যে কোনো ইংরেজির বই রিডিং একদম ইজিলি ভাবে পড়তে পারবো। তাহলে আমাদের এই কম্বো কোর্সে এই তিনটা টপিক থাকছে, বানান, উচ্চারণ, রিডিং। এবং যখন আমাদের এই পুরো কোর্সটা কমপ্লিট হয়ে যাবে, বানানের জন্য একটা এক্সাম, উচ্চারণের জন্য আরেকটা এক্সাম, রিডিং এর জন্য আরেকটা এক্সাম, টোটাল তিনটা এক্সাম নেওয়া হবে, আর একটা পুরোটার জন্য এক্সাম, মানে চারটা এক্সাম নেওয়া হবে। আর কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পরে ফুল কোর্সের পিডিএফ প্রোভাইড করা হবে।
ফুল কোর্সের পিডিএফ প্রোভাইড করা হবে। বোঝা গেল? এবার এবার এই এই কোর্সটা কারা করতে পারবা? এই কোর্সটা যে কেউ করতে পারবা। যারা ভাবছো যে আমাদের ইংরেজি শিখতে হবে, আমাদের ইংরেজি শেখা লাগবেই, তাহলে অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। এবার আমরা চলে আসি ক্লাসে। আমাদের ক্লাসটা হবে একদিন পর পর, একদিন পর পর ক্লাস নেওয়া হবে, লাইভ ক্লাস নেওয়া হবে। লাইভ ক্লাসে সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবা, যে কোনো ডাউট শেয়ার করতে পারবা এবং সেই লাইভ ক্লাসটাকেই আবার রেকর্ডিং আকারে দেওয়া হবে। সো হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টির সহকারে শেখানো হয় লাইভ ক্লাসের মাধ্যমে এবং সেই লাইভ ক্লাসটাকেই রেকর্ডেড আকারে দেওয়া হয়। কোথাও কোনো সমস্যা হবেই না এবং একদম ইজি আর সহজ করে বোঝানো হয়। এবার এই ক্লাসটা কতক্ষণ ধরে চলবে? এই ক্লাসটা আমাদের এক ঘন্টা প্লাস বা এক ঘন্টা কুড়ি মিনিট এরকম করে আমাদের এই ক্লাসটা নেওয়া হয়। আর এই প্রত্যেকটা ক্লাসের রেকর্ডিং ভিডিও অবশ্যই পেয়ে যাবে এবং প্রত্যেক দিনকার ক্লাসে হোমওয়ার্ক পাচ্ছ, রেকর্ডিং ভিডিও পাচ্ছ আর লাইভ ক্লাস পাচ্ছ, তিনটা জিনিস পাচ্ছ একদিন পর পর ক্লাস। সো আমরা যদি এই তিনটা টপিক কমপ্লিট করতে পেরে যাই তাহলে আমাদের ইংরেজি বানান লিখতে গিয়ে, উচ্চারণ করতে গিয়ে এবং যে কোনো বই রিডিং পড়তে গিয়ে কখনো কোনোদিনও আর সমস্যা হবে না। সো হান্ড্রেড পার্সেন্ট যারা ইংরেজি শিখতে চাইছো তাদের অবশ্যই এই কোর্সে আসতে হবে। এবার এই কোর্স আমাদের কবে থেকে শুরু হবে? এই কোর্সটা আমাদের কুড়ি তারিখ নভেম্বর পর্যন্ত চলবে। মানে এই কোর্সে এই কোর্সে আমাদের কুড়ি তারিখ নভেম্বর পর্যন্ত ভর্তি ওপেন আছে। যারা ভর্তি হতে চাইছো কুড়ি তারিখ নভেম্বর এর মধ্যেই আমার সাথে কন্ট্যাক্ট বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, কারণ কুড়ি তারিখ নভেম্বর এর পরে কিন্তু আর ভর্তি নেওয়া হবে না। সো এর মধ্যেই আমার সাথে যোগাযোগ করো। যারা বাংলাদেশ থেকে দেখছো তারা হোয়াটসঅ্যাপ করবা, যারা অন্যান্য কান্ট্রি থেকে দেখছো তারাও হোয়াটসঅ্যাপ করবা এবং যারা ইন্ডিয়া থেকে দেখছো তারা ফোন বা হোয়াটসঅ্যাপ দুটোই করতে পারো। ওকে, সো এই কোর্সের মধ্যে কি কি থাকছে, টাইম টেবল কিরকম, এবার দেখো, এবার আমরা চলে আসি টাইম টেবল। দেখো সময় এখন বলা হবে না, সময়টা আমি তোমাদের একটা গ্রুপে জয়েন করব। যারা যারা কোর্স করতে চাইছো আমার সাথে কন্ট্যাক্ট করবা, আমি তোমাদের একটা গ্রুপে জয়েন করব। ওই গ্রুপে ওই গ্রুপেই তোমাদের টাইম টেবল দেওয়া হবে, কবে থেকে ক্লাস স্টার্ট হবে সেটাও ওই গ্রুপে জানানো হবে। সো যারা যারা ভাবছো যে আমরা এই কোর্সটা করব তারা অবশ্যই কন্ট্যাক্ট করবা এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সহকারে শিখতে হলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে হবে। ওকে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।